বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন খালেদ মাহমুদ সুজন। দীর্ঘদিন বিসিবির পরিচালকের পদে থাকা এই সাবেক অধিনায়ক আজ বুধবার পদত্যাগ করেন। খালেদ মাহমুদ সুজনের পদত্যাগের কারণ জানা যায়নি। বিসিবির সাবেক প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন পদত্যাগ করার পর বিসিবির পরিচালকদের পদত্যাগের হিড়িক পড়ে। এবার সে তালিকায় নাম লেখালেন সুজনও। মিডিয়াম পেস বোলার এবং মিডল অর্ডারের ব্যাটসম্যান হিসেবে বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে খেলেছেন সুজন। 1998 থেকে 2006 সাল পর্যন্ত তিনি বাংলাদেশ জাতীয় দলে খেলেছেন। 2003 থেকে 2004 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের নেতৃত্ব দিয়েছেন। 2018 ত্রিদেশীয় সিরিজের আগে তিনি জাতীয় দলের প্রযুক্তি পরিচালক হিসেবে কাজ করেন। সুজন গেম ডেভেলপমেন্ট কমিটির প্রধানও ছিলেন। এছাড়াও কাজ করেছেন নানা গুরুত্বপূর্ণ ভূমিকায়। ক্রিকেট অপারেশনস কমিটির সহসভাপতি, টিম ডিরেক্টর, অন্তর্বর্তীকালীন কোচ, এমনকি টিম ম্যানেজারের দায়িত্ব পালন করেছেন তিনি। সুজনের আগে বিসিবির পরিচালকের পদ ছেড়েছেন শফিউল আলম চৌধুরী নাদেল এবং নাইমুর রহমান দুর্জয়। নাদেল বিসিবির নারী বিভাগের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। তানভীর ইসলাম টিটু বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ছিলেন।